কনজিউমার ক্যাপিটালিজমের জীবাণু নিয়ে ব্রেইন ওয়াশিংয়ের কারণে আমরা জীবাণুকে এতটাই ভয় পেতে শিখেছি যে পরিচ্ছন্নতার নামে আজ সব কিছুতেই অ্যান্টিব্যাকটেরিয়াল প্রোডাক্ট আর হ্যান্ড স্যানিটাইজারের ওপর নির্ভরশীল হয়ে পড়েছি। সব কিছু যেন সারাক্ষণ জীবাণুমুক্ত রাখতেই হবে। কিন্তু এই ভদ্দর্নকি এই মাটির সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলা আমাদের ইমিউন সিস্টেমকে দুর্বল করে দিচ্ছে। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এর প্রভাব সবচেয়ে গভীর ও দীর্ঘমেয়াদী। মানুষের শরীর আসলে শুধু কোষ দিয়ে তৈরি নয়, শরীরে প্রায় কোষের সমান সংখ্যক জীবাণু বসবাস করে, যাদের সম্মিলিত নাম মাইক্রোবায়োম। এই মাইক্রোবায়োমকে অনেক গবেষক সিক্রেট অর্গান বলে থাকেন, কারণ এটা হজমে সাহায্য করে, গুরুত্বপূর্ণ ভিটামিন তৈরি করে, ইমিউন সিস্টেমকে নিয়ন্ত্রণ করে এবং মানসিক স্বাস্থ্য ঠিক রাখে। একজন মানুষের গাট হেলথ আসলে জন্মের প্রথম মুহূর্ত থেকেই গঠিত হতে শুরু করে। বিশেষ করে জন্ম থেকে তিন বছর বয়স পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রায় তিন বছর বয়সে গিয়ে তা অনেকটাই প্রাপ্তবয়স্কদের মতো স্থিতিশীল হয়ে যায়। অর্থাৎ এই সময় গাটে যে ব্যাকটেরিয়ার কলোনি গড়ে ওঠে, তার বড় অংশটাই সারা জীবন থেকে যায়। শিশুরা যদি মাটি পানিতে না খেলে, প্রকৃতির সংস্পর্শে না আসে, পশু পাখি ঘাস লতার সঙ্গে পরিচিত না হয়, তাহলে তাদের গাট মাইক্রোবায়োম কখনোই যথেষ্ট বৈচিত্র্যময় বা শক্তিশালী হয়ে উঠতে পারে না। আধুনিক বিজ্ঞানে হাইজিন হাইপোথেসিস নামের একটি স্বীকৃত থিওরির মাধ্যমে এই বিষয়টিকে ব্যাখ্যা করা হয়। এই থিওরি অনুযায়ী খুব বেশি জীবাণুমুক্ত ও স্টেরাইল পরিবেশে বড় হওয়া শিশুদের মধ্যে ভবিষ্যতে অ্যালার্জি, হাঁপানি, অটো ইমিউন রোগ এবং বিভিন্ন গাট ডিসঅর্ডার বেশি দেখা যায়। এর কারণ হল, ইমিউন সিস্টেম কোনো জন্মগত রেডিমেড আর্মি নয়, এটি ধীরে ধীরে শেখে, প্রশিক্ষিত হয়। শত্রু আর মিত্রের পার্থক্য করার যে ক্ষমতা, তা গড়ে ওঠে শৈশবেই, আর সেই প্রশিক্ষণটা আসে প্রাকৃতিক জীবাণুর সংস্পর্শ থেকে। মাটি, প্রকৃতি, পশু পাখি এই সব কিছুই ইমিউন সিস্টেমকে শেখায় কোন জীবাণু ক্ষতিকর আর কোনটি নিরীহ। যখন ইমিউন সিস্টেম প্রাকৃতিক জীবাণুর সঙ্গে পর্যাপ্তভাবে ট্রেনিং পায় না, তখন সে অলস হয়ে পড়ে, বিভ্রান্ত হয়। ফলে খাবার, ধুলা, পরাগকণা যেগুলো আদতে ক্ষতিকর নয়, সেগুলোকেই শত্রু ভেবে অতিরিক্ত রিয়াকশন দেখায়। এখান থেকেই অ্যালার্জি, ইনফ্ল্যামেশন এবং বিভিন্ন ইমিউন সংক্রান্ত সমস্যা তৈরি হয়। হাইজিন অবশ্যই দরকার, কিন্তু সব কিছু জীবাণুমুক্ত করতে গিয়ে আমরা প্রকৃতির সেই উপকারী জীবাণু থেকে নিজেদের বঞ্চিত করছি, যেগুলো ছাড়া একটি সুস্থ ইমিউন সিস্টেম গড়ে ওঠে না। পরিচ্ছন্নতা আর প্রকৃতির মধ্যে ভারসাম্য হারালেই সমস্যা শুরু হয়।
জীবাণুনাশক, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রোডাক্ট এবং স্টেরাইল লাইফস্টাইল ধীরে ধীরে মাইক্রোবায়োমের বৈচিত্র্য কমিয়ে একটি অ্যালার্জি প্রবণ শরীর তৈরি করে। বিপরীতে যেসব শিশু প্রকৃতির মাঝে বড় হয়, মাটি, জল, পশু পাখির সঙ্গে সম্পর্ক রাখে এবং প্রাকৃতিক পুষ্টিকর খাবার খায়, তাদের গাট মাইক্রোবায়োম বেশি বৈচিত্র্যময়, স্থিতিশীল ও শক্তিশালী হয়। তাই শিশুদের মাটি, প্রকৃতি ও পশু পাখির সংস্পর্শে রাখা অত্যন্ত উপকারী। পরিচ্ছন্নতা দরকার, কিন্তু প্রকৃতি বিচ্ছিন্ন পরিচ্ছন্নতা নয়। হাইজিন আর প্রকৃতির মধ্যে ভারসাম্য রাখলেই শরীর ও ইমিউন সিস্টেম সুস্থ ও শক্তিশালী হয়ে ওঠে। মাটির সঙ্গে সম্পর্ক রাখা জরুরি। ভদ্দর্নক্ষণ ঠিক আছে, কিন্তু একটু মাটি, কাদা, জল, ঘাসেও যান। সবসময় জীবাণুনাশক ব্যবহার করা থেকে বিরত থাকুন।